ফুটবলের এল ক্লাসিকো শব্দটি যদি টেনে হিঁচড়ে নিয়ে এসে ক্রিকেটে ব্যবহার করতে চায়, তাহলে কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তান ম্যাচে সেটা ব্যবহার করা সম্ভব। ইন্ডিয়া এবং পাকিস্তান আবারও আইসিসির কোনো টুর্নামেন্টে মুখোমুখি হতে যাচ্ছে। এখন আইসিসির এই টুর্নামেন্টে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে ফেভারিট দল কোনটা, কোন টিম জিততে পারে, চলেন রেকর্ডটা একটু দেখে আসি। রেকর্ড যেটা বলে সেটা হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান এখন পর্যন্ত আইসিসি ওডিআই ওয়ার্ল্ড কাপে ম্যাচ খেলছে আপনার 8টা, সেখানে 8টার মধ্যে 8টাই কিন্তু জিতছে ইন্ডিয়া। আবার ওডিআই ফরম্যাটে আইসিসির আর একটা টুর্নামেন্ট হয়, সেটা হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। এই চ্যাম্পিয়ন ট্রফিতে এখন পর্যন্ত ভারত এবং পাকিস্তান 5টা ম্যাচ খেলছে, সেখানে আবার পাকিস্তান কিন্তু 3টা ম্যাচ জিতে গেছে। এখন লাস্ট যে চ্যাম্পিয়ন ট্রফি হয়েছে 2017 সালে, সেখানে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে পাকিস্তান একটা ম্যাচ হারছিল এবং ফাইনাল আবারও খেলছে ইন্ডিয়ার বিপক্ষে পাকিস্তান, সেখানে পাকিস্তান কিন্তু জিতে গেছিল, জিতে আইসিসি চ্যাম্পিয়ন হয়েছিল 2017 সালে পাকিস্তান। সেই পাকিস্তান টিমের কিন্তু 90% প্লেয়ার এই টুর্নামেন্টে নাই, সম্পূর্ণ নতুন প্লেয়ার। এখন এই প্লেয়ারগুলো ভারতের বিপক্ষে কি জিততে পারবে, আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে পাকিস্তান এখানে মানে আসলে ইন্ডিয়ার সাথে পাত্তাই পাবে না। যদিও পাকিস্তানকে অনেক বড় করে দেখা হয়, কারণ হচ্ছে কি পাকিস্তান ধরেন ওয়ার্ল্ড কাপ জিতছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতছে, তারপরে এশিয়া কাপ জিতছে, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতছে, এতগুলো টুর্নামেন্ট মানে একটা চ্যাম্পিয়ন দল তো, যার জন্য আসলে অন্যান্য দেশের ক্রিকেটার বলেন, বিশ্লেষক বলেন, তারা একটু মানে উঁচু করে দেখে, তাদের নিয়ে কথা বলে যে হারাতে পারে এরকম সম্ভাবনা দেখে। কিন্তু আসলে বর্তমান যে পাকিস্তান দল, এইটা আর বাংলাদেশ দল, এই দুইটার মধ্যে কোনো আমি তফাৎ খুঁজে পাই না। এই পাকিস্তান দলের আমার কাছে মনে হয় কোনো কোয়ালিটি নেই। বাংলাদেশে যেমন দু একটা কোয়ালিটি প্লেয়ার আছে, পাকিস্তানেও ঠিক তেমনই। এবং যেই দিন তারা ভালো খেলবে সেই দিন যে কোনো টিমকে হারাবে, মানে আন্ডারডগ টিম। এই হচ্ছে অবস্থা। এখন ইন্ডিয়ার বিপক্ষে পাকিস্তান এই ম্যাচে কতটুকু আসলে মানে লড়াই করতে পারবে, এইটা একটা প্রশ্ন তুলে দিছে যখন নিউজিল্যান্ডের সাথে দেশের মাটিতে পাকিস্তান হেরে গেছে, তাও একটা বার না, সেখানে ট্রাইনেশন সিরিজ খেলছে তারা সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের সাথে, সেখানে নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনাল ম্যাচটাতে হেরে যায়। তার আগেও একটা ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে হারছে। এবং আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ ইন্ডিয়া এবং পাকিস্তান এবং নিউজিল্যান্ড, সেখানে নিউজিল্যান্ড পাকিস্তানকে হারিয়ে দিছে, পাকিস্তান হেরে গেছে। বাবর আজম একদম মানে এত বাজে ক্রিকেট খেলছে যে তাদের দেশের সেরা ব্যাটসম্যান সে একমাত্র নিজের জন্য খেলছে, 90 বলে 65 রানের একটা ইনিংস খেলছে। তো আমার মনে হয় না এইরকম ক্রিকেট খেলে যে দলটা দেশের মাটিতে হারতেছে নিউজিল্যান্ডের সাথে, সেই দল দুবাইয়ে গিয়ে, যদিও দুবাইয়ে অনেক ম্যাচ খেলছে আপনার পাকিস্তান, তবুও আমার মনে হয় না দুবাইয়ে গিয়ে ইন্ডিয়ার বিপক্ষে পাকিস্তান জিততে পারবে। হয়তোবা আইসিসি টুর্নামেন্টে পাকিস্তান আবারও ভারতের বিপক্ষে হারতেই যাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় সেইটা কমেন্ট বক্সে লিখে জানান।